আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার আজকের নতুন আরেকটি ব্লগে। আজকে আমরা চলে আসছি আমাদের গ্রামের বাড়ি, দীর্ঘ প্রায় 3 বছর পর। এটা আমাদের বাড়ি এবং এটাই আমার জন্মভূমি। এতদিন পর নিজের বাড়িতে এসে মনের ভিতর এক অন্যরকম আনন্দ লাগছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। চলুন বাড়ির ভিতরে এবং চারপাশে কি কি আছে আপনাদের মাঝে তুলে ধরি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ওই যে কর্নারে যে ছোট ঘরটি দেখছেন, ওইটা হলো মোটর ঘর, যেখান থেকে ধানের জমিতে পানি দেওয়া হয়। এই পর্যন্ত হলো বাড়ির সীমানা। তারপর থেকে দেখছেন আমাদের ধানের জমি, অনেকটা জায়গা নিয়েই বিস্তৃত এই জমি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।